আমানতু বিল্লাহি সাদাকাল্লাহু মাওলানাল আযীম। নেত্রকোনা শাহ খতীব হাফিজিয়া মাদ্রাসার ছাত্র ভাইদের নসিহত ও তরবিয়তি মজলিসে উপস্থিত হযরত উলামায়ে কেরাম, আসাতেজায়ে কেরাম, এলাকার মুরব্বিয়ান ও আজিজ তালাবা, আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিল করা, আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা আমাদের জিন্দিগির মূল মাকসাদ। কোনো না কোনোভাবে যদি আল্লাহ পাক আমার উপরে সন্তুষ্ট হয়ে যান, তাহলে আমার জিন্দিগি, আমার জীবন কামিয়াব হবে। আল্লাহ তাআলা সন্তুষ্ট হন কিসের দ্বারায়, ওইটা আমার বুঝতে হবে। মেহমান আসলে বাড়িওয়ালা চিন্তা করে কি খাওয়াইলে মেহমান খুশি হবে, তখন বাড়িওয়ালা মেহমানের পছন্দের জিনিসটা জানতে চায়, কি পছন্দ করে। ঠিক আমরা যদি আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিল করতে চাই, আমাদেরও তালাশ করতে হবে যে আল্লাহ কিসে সন্তুষ্ট হন, যেই কাজে তিনি সন্তুষ্ট হন ওই কাজটা করতে হবে। তালাশ করলে, হাদিসে কোরআনে তালাশ করলে এরকম কাজ পাওয়া যাবে। সেই কাজের মধ্যে একটা কাজ হলো এখলাসের সাথে সহি নিয়তে কোনো ব্যক্তি যদি কোনো কাজ করে, আল্লাহ তাআলা তার ওই কাজটাকে পছন্দ করে। ওই কাজটা ছোট না বড় আল্লাহ পাক সেদিকে তাকান না। আল্লাহ তাআলা দেখেন বান্দা সহি নিয়তে করছে কিনা। কেউ যদি অনেক বড় কাজ করে কিন্তু তার নিয়ত সহি নাই, ওই কাজ আল্লাহ পাকের কাছে কবুল হবে না। ওই কাজের দ্বারায় ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি হাসিল করতে পারবে না। এর বিপরীত কোনো ব্যক্তি যদি সহি নিয়তে ছোট একটা কাজও করে, তো আল্লাহ তাআলা ওই কাজটাকে পছন্দ করে।
এই জন্যে তালিবে ইলম ভাইরা, তোমরা কোরআন পড়বা সহি নিয়ত, যে আমি কোরআন পড়তেছি আমার আল্লাহর সন্তুষ্টির জন্যে, আমি মাদ্রাসায় পড়তেছি আমার আল্লাহর সন্তুষ্টির জন্যে। ঠিক ওস্তাদ যারা আছে তাদেরও এই নিয়তই থাকবে যে আমি পড়াইতেছি আমার আল্লাহর সন্তুষ্টির জন্য। এলাকার যারা মাদ্রাসায় সাহায্য সহযোগিতা করেন তাদেরও এই নিয়ত থাকতে হবে যে আমি আমার আল্লাহর জন্যে করতেছি। কেউ আমাকে বাহবা দেখ, কেউ আমাকে মোবারকবাদ দেখ, কেউ আমাকে স্লোগান দেখ, এটা যেন কখনোই কারো উদ্দেশ্য না হয়। এই উদ্দেশ্য যদি কারো হয়, সে একটা না দশটা মাদ্রাসা করলেও কোনো লাভ হবে না। আল্লাহ পাকের কাছে এর কোনো দাম থাকবে না। হাজারো ছাত্রকে পড়াইলেও কোনো দাম হবে না। ছাত্র হাজারো পড়লেও কোনো কিছু আল্লাহ পাকের কাছে পাবে না। আল্লাহ থেকে পাইতে হলে তোমাদের নিয়তকে সহি বানাইতে হবে, শিক্ষকদের নিয়তকে সহি বানাইতে হবে। আর যারা মাদ্রাসা পরিচালনা করেন তাদের নিয়ত সহি হতে হবে। চাই কাজ ছোট হোক বড় হোক, এটা কোনো বিষয় না। আমি মাদ্রাসা করলাম, মাদ্রাসা ছোট না বড় এটা কোনো বিষয় না। আমি কয়জন ছাত্রকে পড়াইলাম এটা কোনো বিষয় না। বিষয় হলো সহি নিয়তে হতে হবে। পবিত্র কোরআনে কারিমে আছে, আল্লাহ পাক বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কিন্তু দুনিয়ার মানুষ আমরা যতই সহি নিয়তের কথা বলি না কেন, আমাদের মনের ভেতরে সহি নিয়তের যে যোগ্যতা থাকার দরকার, এই যোগ্যতাটা অনেক ক্ষেত্রে আমরা বলা চলে হারায় ফেলছি। ছোট্ট একটা ঘটনা মনে আসলো, সংক্ষেপেই বলছি। আমাদের হযরত শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই উনি একবার এক মজলিসে বয়ান করতেছিলেন। তো বয়ান যখন শুরু করছেন তখন তো মজলিসে মানুষ কম ছিল, কিছুটা অগুছালো ছিল। কিছুক্ষণ বয়ান করার পর পুরা মজলিস মানুষে ভইরা গেছে এবং সবাই খুব একাগ্রতার সাথে বয়ান শুনতেছিল। হঠাৎ করে হযরত বয়ান শেষ করে ফেলছে। অথচ যারা শুননেওয়ালা তাদের চাহিদা ছিল আরেকটু বলুক, যারা মাদ্রাসার কর্তৃপক্ষ তাদের চাহিদা ছিল আরেকটু বলুক, কিন্তু হযরত বয়ান বন্ধ করে ফেলছে। বয়ান বন্ধ করার পর মাদ্রাসার কর্তৃপক্ষ জিজ্ঞাসা করলেন যে হযরত বয়ান যদি আরেকটু করতেন ভালো হতো। হযরত বললেন, এটাও বলতে চান নাই, ওরা পিরাপিরির পরে হযরত বলেছে যে দেখো, আমি যখন বয়ান করতেছিলাম, শুরু করেছি, ওই সময় জাহিরি ভাবে যদিও আমার সামনে ছাত্ররা বা শ্রোতারা ছিল, তো আসলে আমার সামনে শ্রোতা ছিল না, আমার সামনে ছিল আমার আল্লাহ। মানে আমার আল্লাহর সন্তুষ্টির জন্য আমি কথা বলতেছিলাম। কিন্তু হঠাৎ করে দেখলাম যে মানুষ এভাবে ঝোঁক মারছে, তখন আমার চোখের সামনে থেকে আল্লাহ উলজ হো গাই, আমার সামনে চলে আসছে শ্রোতা, আমার সামনে চলে আসছে মানুষ। তো স্বাভাবিকভাবে মানুষের খুশির জন্যে বয়ান করা তো আমার ফায়দা হবে না, এই জন্যে আমি বয়ান বন্ধ করে দিলাম। মানুষ খুশি হলে আমার কি লাভ? আমার তো লাভ নাই, আমার আল্লাহ খুশি হলে আমার লাভ। কিন্তু এখন যেহেতু মানুষ আমার সামনে চলে আসছে, এই জন্য আমি আর বয়ান করতে চাই নাই। ফাওরান হযরত বয়ান বন্ধ। এতে সাময়িকভাবে মাদ্রাসার কর্তৃপক্ষ অসন্তুষ্ট হয়েছে, শ্রোতারা অসন্তুষ্ট হয়েছে, কিন্তু হযরত বলেন না, তোমাদের অসন্তুষ্টি আর তোমাদের সন্তুষ্টি আমার কিছু আসে যায় না, আমি তো আমার আল্লাহর সন্তুষ্টির জন্য করেছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
কিন্তু আজকে বলেন কোন হ্যায় যে মানে মানুষের চাহিদা যদি হয় তাহলে বয়ান বন্ধ করবে, কথা বন্ধ করবে, উল্টা লোক না থাকলে তো বয়ানই হয়। এসব জাহের আমাদেরকে ঘিরে ধরছে। আমাদের আকাবির ওলামায়ে দেওবন্দ ওনারা মানুষকে শিখাইছেন সহি নিয়তে কাজ করো, সহি নিয়তে পড়ো, সহি নিয়তে পড়া। দুনিয়ার মানুষ জানুক আর না জানুক, আমি করতেছি আমার আল্লাহর জন্যে, আর আল্লাহ পাক জানার জন্যে না মিডিয়া দরকার, না ফেসবুক দরকার, না মাইক দরকার, না কোনো কিছুর দরকার, সব উনি জানেন। আলিমুম বিজাতিস সুদূর। বলো তোমরা কার জন্যে পড়বা? আরেকবার বলো। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। এটা মনে থাকবে কোনোদিন, মনের মধ্যে এটা আনবা না যে মানুষ আমাকে ভালো বলুক। সব সময় মনে রাখবে আমার আল্লাহ আমাকে ভালো বলুক। মানুষের ভালো বলাতে কিছু তোমাদের লাভ হবে না, আল্লাহ ভালো বললে লাভ। আলহামদুলিল্লাহ আমাদের প্রোগ্রাম সামনে আছে, সামনে তো এখানে এই মাদ্রাসায় প্রোগ্রাম আছে, তখন কথা হবে। আমি আজকে যাবো হলো ওই বদন, অনেক দূরের সফর, কিন্তু আমাদের সৌরভ ভাই আলহামদুলিল্লাহ মাদ্রাসা আপনাদের সবার সাথে ভালো সম্পর্ক, এর পাশাপাশি আমাদের সাথেও সুসম্পর্ক আছে। ওনার আবেগ হলো যে পাঁচ মিনিটের জন্য হলো মাদ্রাসা একটু দেখা যাইবেন, যাইবেন যখন এই রাস্তাটাতে দেখা যাবেন, তো যার কারণে একটু যাত্রা বিরতি বা সবাই দেখার জন্য চলে আসলাম। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন, সহি নিয়তে কিছু কাজ করার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। ইয়া আল্লাহ আমাদের দিলের ভেতরে ইখলাসের যোগ্যতা দান করেন, সহি নিয়তের যোগ্যতা দান করেন। ইয়া আল্লাহ আপনাকে সামনে রেখে আমাদের কাজ করার তৌফিক দান করেন। আমাদের টুটাফাটা নকল হরকতকে আল্লাহ আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ গায়রুল্লাহকে আমাদের চোখের সামনে থেকে সরায়া দেন। মালিক এই মাদ্রাসাকে আপনি কবুল করেন, ছাত্র ভাইদেরকে কবুল করেন, শিক্ষক বৃন্দদেরকে কবুল করেন, মাদ্রাসার কমিটি, এলাকাবাসী, শুভাকাঙ্ক্ষী, সহযোগী সবাইকে আল্লাহ আপনি কবুল করে নেন।
আল্লাহ মুরব্বিয়ান যারা অসুস্থ আছেন তাদেরকে শিফা দান করেন, যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদের সৌরভ ভাইয়ের বাবা অসুস্থ আনোয়ার সাহেব, আল্লাহ তাকে আপনি হায়াতে তাইয়্যিবা সুস্থতা নিয়ামত দান করেন। আরো যারা মুরব্বিয়ান আছেন তাদেরকে আল্লাহ আপনি পরিপূর্ণ শিফা দান করেন, ইমানি হালাত দান করেন, আমলি হালাত দান করেন। এই মাদ্রাসার বরকতে পুরা এলাকার মধ্যে কোরআনের নূর দ্বারা আল্লাহ পুরা এলাকাকে আলোকিত করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।